Hello everyone, welcome back to our channel Bakam Bakam.
বন্ধুরা, সরস্বতী পুজো উপলক্ষে যে ভ্লগটা আমরা করেছিলাম, সেই ভ্লগের ভিডিওটা তোমরা এতটা দেখে আমাদের যে পাশে থেকেছো, সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের প্রত্যেককে লটস অফ thanks. আর যারা ভিডিওটি মিস করে গেছো, তারা এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলটা একেবারে নতুন, তাই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আগামী দিনের অন্যান্য ভ্লগ ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে দিও। গরম নেই তো? ফুক দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ, খুব গরম।
আচ্ছা, ফুক দাও।
ফুক দিয়ে ঠান্ডা হবে না।
নাও, ফুক দিয়ে দিয়েছি, খেয়ে নাও, খেয়ে নাও।
আমি তো রেডি হয়ে গেছি, এবার ওকে একটু তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিচ্ছি। আমরা আজকে একটা জায়গায় যাব, তো কোথায় যাব সেটা সারপ্রাইজ থাক, গিয়ে দেখাবো, ঠিক আছে?
ওমা, গেলে তো খুব আমার মজা হবে। কপ ক্যান্ডি কিনবো, আবার তিল ধনুক, আবার এরম চশমা।
এত কিছু কিনবে?
হ্যাঁ, তিনটে।
আচ্ছা, ঠিক আছে।
আমরা সকলেই রেডি যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন পূজালি দাসপাড়া সরস্বতী পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি। প্রতি বছর ওরা নতুন নতুন থিম পুজো করে। এবছর ওদের থিম গ্রাম বাংলার গৃহস্থ পরিবার। তোমরা দেখতেই পাচ্ছ ওরা কতটা পরিশ্রম করে এই পূজা মণ্ডপ তৈরি করেছে। এখানে একটা তুলসী মঞ্চও আছে, আর আছে হারিয়ে যাওয়া হ্যারিকেন। মা এখানে খড়ের চালার ঘরে অধিষ্ঠিতা। তোমরা দেখো মায়ের চিন্ময় রূপ কত আকর্ষণীয়। পাশেই সরস্বতী মায়ের কোলে এক শিশু বসে আছে, পাশে আছে তার বীণা। সরস্বতী মা বাচ্চাটিকে হাতে খড়ি দিয়ে শিক্ষাদান করছে। প্রতি বছর এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। এবছর কোভিডের জন্য সেই সংখ্যাটা একটু কম অবশ্য।
মণ্ডপের ঠিক উল্টো দিকেই ছোট একটি মেলা বসেছে, তো সেখানেই এখন যাচ্ছি মেয়েকে নিয়ে। অন্যান্য বছর আরও অনেক দোকান বসে, এবছর কোভিডের জন্য একটু কম বসেছে। অনেক কিছুই মেয়ে বায়না করেছে, দেখি এখানে পাই কি না।
অনেক দোকান ঘোরার পরে শেষমেশ তীর ধনুকটা পেলাম। মেয়ে তো এটা পেয়ে বেজায় খুশি, দেখতেই পাচ্ছ কত লাফালাফি করছে।
কেনাকাটার মাঝেই মিষ্টু ওর দেবলীনা মাসির কাছ থেকে একটি আইসক্রিম পেয়ে গেছে।
মোটামুটি যা কেনার ছিল কেনা হয়ে গেছে, এবার দেখি অন্য ঠাকুরের দিকে যাই। এখন আমরা চলে এসেছি নতুন কুড়ি পূজা মণ্ডপে। ওদের এবছরের থিম ময়ূরপঙ্খী নৌকা। ওরা প্রত্যেক বছরই হাতের খুব সুন্দর কারুকার্য করে, তো এবছরও খুব সুন্দরই করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মেলায় গেলে যে জিনিসটার থেকে একেবারেই মুখ ফিরিয়ে থাকা যায় না, তো সেটার সামনেই এসে এখন আমি উপস্থিত হয়েছি। তো দাদাকে বললাম খুব ভালো করে মশলাটা মাখাতে, তো সেটাই এখন মাখাচ্ছে দাদা। এরপরে তেঁতুল জলে দিয়ে আমার পাতাতে দিয়ে দিয়েছে, তো একেবারেই লোভ সামলাতে না পেরে আমি মুখের মধ্যে দিয়ে দিয়েছি। সত্যি খুবই সুস্বাদু বানিয়েছে, দেখেই জিভে জল চলে আসার মতন। আমার থেকে একটা অভিজিৎকেও দিলাম, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। তেঁতুল জলের ফুচকা খেয়ে ঠিক মন ভরল না, তাই আর এক প্লেট দই ফুচকা বানাতে দিয়ে দিয়েছি দাদাকে। সেটাই দাদা খুব সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিচ্ছে এখন। তো আমার হাতেও চলে এসেছে, এবার বেশি কথা না বলে সোজা মুখে পুরে দিচ্ছি।
ঠাকুর দেখা তো হয়ে গেছে, এবারে আমার কাজের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো সেটা কিনতেই আমি দোকানে যাচ্ছি এখন। ছোট সাইজ হবে না?
তো মেয়েরা তর সইছে না যে মেলা থেকে যে খেলনাটা কিনে এনেছে এক্ষুনি ওকে দেখতে হবে। গতকাল থেকেই বায়না করছিল যে একটা তীরধনুক কিনে দিতে, ও নাকি দেখেছে, তো আজকে মেলায় গিয়ে সেটা কিনেছে।
তো নিজে থেকেই জানে কিভাবে তীর লাগাতে হয়। দেখা যাক তীর কতটা মারতে পারে। হাই, এলো না। তো দেখি মেয়ে পারে কিনা, দেখি মারো তো দেখি। এই তো সাট করে আমার চোখের পাশ দিয়ে চলে গেল।
ঠাকুর দেখে কেনাকাটি যা কিছু করার ছিল করে বাড়ি চলে এসেছি। তো এবার দেখিয়ে দিই যে আমি কি কি কিনেছি। এই প্লেটগুলো কিনেছি ফাইবারের, একটা কিরিং কিনেছি, দেখো একটা স্মাইলি কিরিং কিনেছি, দুটো ছাঁকনি কিনেছি, একটা এরকম একটা স্যুপের একটা চামচ নিয়েছি, আমার মেয়ের জন্য তাই খেলনাটা নিয়েছি, আর একটা তো ছিঁড়েই ফেলেছে। আর যে দোকানটায় গিয়েছিলাম ওইখানটা থেকে আমার কাজের জন্য এটা নিয়েছি, আর এই টিপের পাতাগুলো নিয়েছি, বার্ডস আছে, কিছু টিপ আছে, একটা লিপ বাম আছে শেষ হয়ে গিয়েছিল, একটা গার্ডার নিয়েছি, আর হচ্ছে এখানে আলতা সিঁদুর হয়েছে। ব্যাস, তাহলে এই ছিল আজকে আমাদের সরস্বতী পুজোর একটু বেরু বেরু করা, তার সাথে কিছু কেনাকাটা করা। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Till then, take care. Bye bye.
Tata.